সত্তর।
অনলি একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো পূজার মধ্যে চলতেছে, বিয়ের মধ্যে চলে, পূজার মধ্যে চলে। একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি।
একশো পঁচাশি। এটা কি সুন্দর কারচুপি না? মানে অনেক সুন্দর, এমনি কারচুপি জুতা হয় এটাতে না?
জি হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে চার পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, একশো পঁচাশি টাকা, দুশো টাকা।
একশো পঁচাশি টাকা। এটা আবার দুশো টাকা। কিন্তু আমাদেরকে যা যারা ফোন দিবে আমরা ধৈর্য সহকারে তাদেরকে মাল দেখাবো এবং দামটা আমরা ভিডিও চাই চেষ্টা করুন যে দুই দুই চার পাঁচ টাকা যাতে কম হয় আর কি।
হুম, অবশ্যই কম রাখতে পারেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশির প্লাজা, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে। আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো রাজধানী সুজ। আমাদের এই দোকানটি বিশেষ পরিচিত হচ্ছে, আমাদের চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও আছে। আমরা চেষ্টা করি প্রতি সপ্তাহে ওনারা একটা ভিডিও করতে এবং প্রত্যেকটি ভিডিওতে নতুন নতুন জুতা এবং নতুন নতুন আপডেট আপনাদের সামনে উপস্থাপন করতে। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন। আমাদের এই দোকানে যিনি প্রপারেটর হচ্ছেন নজরুল সাহেব, উনি একজন ভালো বিক্রেতা এবং চেষ্টা করেন সবচেয়ে কম দামে বিক্রি করার জন্য এবং যাতে সবার সঙ্গে একটা সুসম্পর্ক গড়ে তুলে উনি দীর্ঘমেয়াদী ব্যবসা করতে পারেন। আমরাও চেষ্টা করি ওনার দোকানের যে সকল তথ্য আছে সেই তথ্যগুলো যাতে আপডেট থাকে এবং জুতার যে দামটা আমরা বলি, আমরা চেষ্টা করি যে এক সপ্তাহের মধ্যে যাতে উঠানামা যে পর্যায়ে থাকুক, আমরা একটা রেট বলতে চেষ্টা করি যে রেটটাতে আপনি কিনে ব্যবসা করতে পারবেন ভালোভাবে। নজরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ভালো রাখছে।
ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ। আজকে অনেক গরম, আজকে বেশ গরম।
জি গরম,
আমরা এই গরমের মধ্যে আমরা একটু জুতা দেখি আপনার কাছে, যেহেতু সামনে পূজা আছে, হ্যাঁ পূজাটা এবার গরমের মধ্যেই পড়ছে, তা আমরা এই উপলক্ষে যেহেতু একদম সামনে খুব অল্প সময় আছে, তা আমরা কিছু একদম স্পেশাল কিছু আইটেম দেখি যেগুলি পূজাতে নিয়ে বিক্রি করতে পারবেন।
জি
আমরা চেষ্টা করি বিভিন্ন তথ্য আপনাদের জন্য, আমাদের দর্শকদের জন্য আমাদের নজরুল ভাইয়ের দোকান থেকে আমরা দেওয়ার চেষ্টা করবো আজকে। ভাই জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই মাল থেকে দেখেন ভাই, একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি।
জি একশো পঁচাশি। এটা কি সুন্দর কারচুপি না? মানে অনেক সুন্দর, এমনি কারচুপি জুতা হয় এটাতে না?
জি হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে চার পাঁচটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, একশো পঁচাশি টাকা না?
একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি।
আচ্ছা, ভিতরটা কিন্তু অনেক আরাম, অনেক আরাম, হ্যাঁ অনেক আরাম।
অনেক সব ডক্টর সুল বলে দেয়, ডক্টর সুল বলে।
একশো পঁচাশি, চারটা পাঁচটা কালার আছে না?
একশো পঁচাশি। জি পাঁচ সাতটা কালার আছে।
মানে চার পাঁচটা ডিজাইনের মধ্যে হবে। আচ্ছা জি, একশো পঁচাশি।
এগুলো হচ্ছে নতুন মডেল, ডক্টর সুজের সুদের মধ্যে নতুন মডেল। এগুলো ব্যস্ত আছি আমি প্রায় সিক্স মান্থ যাবত, বাট আজকা হ্যাঁ হ্যাঁ বা পূজার মধ্যে এগুলো চলতেছে বেশি আর কি।
আচ্ছা, মানে হিট হয়েছে আর কি এখনকার বাজারের জন্য হিট হয়েছে। হ্যাঁ, এক এক সময় এক একটা আইটেম হিট হয়ে যায়।
এগুলো পূজার মধ্যে চলতেছে। পূজা কালেকশন যারা হিন্দু হিন্দু মহিলা তারা নিতেছে আর কি, বরপণ নিচ্ছে, মুসলমানেরও পরে।
জি জি জি। আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আপনার একশো পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন টাকা, দুইশত পঞ্চান্ন টাকা
দুশো পঞ্চান্ন। হ্যাঁ ঠিক আছে, দুশো পঞ্চান্ন টাকা। এটা হলো কারচুপির মধ্যে না?
যে কারচুপের মধ্যে, অনেক রিজার মধ্যে।
এর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এখানে।
হ্যাঁ তারপর গরম হইলেও ভাই পাম্পি চলতেছে, কেন জানি চলতেছে আমি জানি না, কিন্তু পাম্পি চল চলতেছে, প্রচুর চলতেছে পাম্পিগুলো।
না, সামনে তো শীত আসতেছে, এই জন্য পাম্পি চলবে এখন।
এই যে এগুলো মডেল আছে অনেকগুলো, নতুন।
হ্যাঁ, এটা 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 রেয়ার হয়েছে কি, এটা নতুন, এটা নতুন, টি ফাইভ এটা নতুন, হ্যাঁ এই জন্য বেশি চলতেছে এটা।
হ্যাঁ আপনি যদি জানেন, দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ টাকা। ভিতরটাও আরামদায়ক না? একদম আরাম, একদম আরাম।
অনেক আরাম, অনেক অনেক আরাম, অনেক আরাম, নরম সফট।
আর জুতাটা কিন্তু নরম, একদম নরম, একদম নরম, সফট।
হ্যাঁ এগুলো আছে দুইশো দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ না? দুশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, এটা হচ্ছে জেলিসোল বা, হ্যাঁ জেলিসোল, হ্যাঁ জেলিসোল।
জেলিসুল বলে, রাইট, আপনি সব জানেন ভাই আস্তে আস্তে।
হুম, আরে চার বছর ধরে ভিডিও করি, না জানলই গো।
এগুলো আছে দুইশো টাকা, এগুলো আছে দুইশো টাকা, দুইশো টাকা জেলিসুলই দুইশো টাকা।
দুশো টাকা না? হ্যাঁ হ্যাঁ দুশো টাকা।
খুব সুন্দর জুতা, খুব সুন্দর।
আচ্ছা, কোম্পানি কোম্পানি ডিফারেন্স থাকে দামের জন্য।
হ্যাঁ হ্যাঁ তো আইটেমগুলো দেখাই দেন ভাই।
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
জি জি শিওর। একশো পঁচাশি,
এটা হচ্ছে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা, একশো নব্বই টাকা, একশো পঁচাশি টাকা, দেড়শো টাকা।
দুশো পঁয়ত্রিশ, একশো নব্বই টাকা, একশো পঁচাশি টাকা, দেড়শো টাকা।
এই মালটা দেখেন, এই মালটা, এই যে মালটা, এই মালটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা, অনলি একশো পঁচাত্তর টাকা।
জি জি একশো পঁচাত্তর। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা।
এগুলো পূজার মধ্যে চলতেছে, বিয়ের মধ্যে চলে, পূজার মধ্যে চলে। হুম, একশো পঁচাত্তর টাকা। বক্স মাল আছে ভাই, যেমন দেখেন
জি আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা অন্যরকম।
দুশো পনেরো টাকা। টি শিপ বলে এটা, টি শিপ, টি শিপ, হ্যাঁ টি শিপ বলে, হ্যাঁ।
এ দেখেন কি বলে, ট্রি শেপ, ট্রি শেপ। কত টাকা বলছেন?
এটা হচ্ছে আপনার দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা।
দুশো পনেরো, দুশো পাঁচ টাকা।
এটা হচ্ছে দুশো পাঁচ টাকা।
এটা কি ট্রি শেপ?
জি রাইট, টি শিপ, হ্যাঁ দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, রাইট, ডিফারেন্স আছে।
ট্রি শেপ দুশো পাঁচ টাকা, দুশো পনেরো টাকা। একটু একটু ডিফারেন্স হয়েছে এই অর্ডার ডিজাইনে।
হ্যাঁ, এই মালটা দেখেন, এই মালটা একশো পঁচাত্তর টাকা, বক্সিলের মাল একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। একশো পঁচাত্তর।
পরে এই যে এই মালটা আছে, এই মালটা আছে দুই কালার, প্রত্যেকটি মালের দুই কালার।
জি, কালার কি এটা দুইটা হবে? দুইটা, হ্যাঁ, জুতা দুইটা কালার হবে।
হ্যাঁ, এই মালটা আছে দুশো পঁচিশ টাকা, ব্যাকফর্মের মাল অনেক সুন্দর, দুশো পঁচিশ টাকা,
হ্যাঁ, দুশো পঁচিশ টাকা। হুম হুম দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
জি,
এটা হচ্ছে একশো একশো পঁচাশি টাকা, এটা দুশো পাঁচ টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো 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 পনেরো টাকা, দুশো টাকা।
একশো পঁচাশি, দুশো পাঁচ টাকা, দুশো টাকা, দুশো পনেরো।
এটা এটা আড়াইশো টাকা, এটা আবার দুশো পঁচিশ টাকা।
জি, আড়াইশো টাকা, দুশো পঁচিশ, হ্যাঁ, আড়াইশো আর দুশো পঁচিশ, বা পঁচিশের ডিফারেন্স আছে।
দেখেন একই কাছাকাছি দুশো পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা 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 দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ ঠিক আছে।
জি
তো এই যে এই মালটা দেখেন, এই মালটা, এই বক্সের মালটা, এই মালটা দুশো পাঁচ টাকা।
জি হ্যাঁ সুন্দর। এটা কত? এটা মুক্তা লাগানো, দুশো পাঁচ টাকা, দুশো ষাট,
হ্যাঁ, এই মালটা হচ্ছে, এই মালটা হচ্ছে দুশো ষাট টাকা। এই মালটা, এই মালটা হচ্ছে অনলি একটা মাল দেখতে পাচ্ছেন দুশো দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। ভাই এটা কত? এটা কত? এটা সুন্দর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, দুশো দুশো পনেরো টাকা।
এই যে এটা না, দুটা কালার, দুশো পনেরো, ট্রি শেপ, ট্রি শেপ দুশো পনেরো, সুন্দর কালার দুটো হবে, যেখানে একটা কালার আছে আড়াইশো।
হ্যাঁ জি, ত্রিশ, হ্যাঁ দুশো পনেরো টাকা। জি দুশো পনেরো টাকা। এ মালটা আবার আড়াইশো, এ মালটা আবার আড়াই আড়াইশো, মানে মালের কোনো ইয়া নাই ভাই।
হুম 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 দুশো টাকা।
এটা তলে মাল দুশো টাকা, এটা আবার দুশো টাকা। কিন্তু আমাদেরকে যা যারা ফোন দিবে আমরা ধৈর্য সহকারে তাদেরকে মাল দেখাবো এবং দামটা আমরা ভিডিও চাই চেষ্টা করুন যে দুই দুই চার পাঁচ টাকা যাতে কম হয় আর কি ইনশাল্লাহ, কারণ অনেক আন্তরিকতা ভাই।
হুম হুম অবশ্যই কম রাখতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে কি আসলে আপনি আপনি যখন একটা কাস্টমার সাথে, যেমন ধরেন আমি একজন ব্যবসায়ী, কথার কথা আপনাকে আমি একটু আলোচনা করি, ধরে নেন আমি একজন ব্যবসায়ী, তা আমি আমার নজরুল ভাইয়ের সাথে ফোনে কথা বললাম, নজরুল ভাই আমি তো আপনার জুতা নেই, আপনি কি পারবেন আমার ঠকাইতে যে আজকে কাউসার বারে আজকে দাম বাড়ায় দু মিনিটে কি সম্ভব?
হ্যাঁ হুম হ্যাঁ, না না অসম্ভব, না অসম্ভব অসম্ভব।
সম্ভব না এটা।
আর সবচাইতে রানিং মাল হচ্ছে ভাই এই সিরিয়াল একটু দেখাই দিলে ভালো হয়, একশো বিশ টাকার মধ্যে, একশো বিশ টাকা, এই যে একশো বিশ টাকা ভাই, কত সুন্দর একশো বিশ টাকা।
জি, একশো বিশ, একশো বিশ টাকা। জি, কতদূর পর্যন্ত একশো বিশ?
এই এই লাইন পুরো একশো বিশ টাকা।
এই পর্যন্ত একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো বিশ টাকা। এই যে মাল দেখেন একশো বিশ টাকার মধ্যে দেখেন, একশো বিশ টাকা, একশো বিশ।
এই যে একশো বিশ টাকার জুতা দেখেন কত সুন্দর জুতা, আবার নিচটা কিন্তু অনেক আরাম, পরে আরাম পাবেন, যে পায়ে পায়ে কোনো ইয়ে হবে না, কোনো পায়ে আঘাত দিবে না।
হ্যাঁ একদম সফট এবং গ্যারান্টি আছে ভাই। না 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 কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
আর বিটমাল আছে ভাই, বিটমাল প্রতিনিয়ত বিটমাল আসতেছে, নতুন নতুন বিটমাল আসতেছে।
জি জি, একশো ষাট।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এই বিটটা কিন্তু সুন্দর, ভিতরটা কিন্তু অনেক সুন্দর। একটু দাঁড়াও, একটু বসো।
হ্যাঁ সব সব তারা একশো ষাট টাকার মধ্যে অনেক মাল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
বিটমাল যেটা বলে এটা আপনার অনেক মাল আছে, আপনি একটু দেখাই দিন।
হ্যাঁ, জি
চেইন মাল আছে, চেইন মাল আছে, বিট মাল আছে, দুই ফিতার মধ্যে মাল আছে, দুই ফিতা, এই যে বিট মাল।
জি, এটা বিট, এটা নিচটা আবার সুন্দর না, নিচটাও সুন্দর একটু, হ্যাঁ এটাও সুন্দর করছে, এই যে এটাও সুন্দর করছে, এটা একটু অন্যরকম, এটা জল ছাপ আছে এটার মধ্যে।
হ্যাঁ অনেক সুন্দর, ক্যারেপস, ক্যারেপসুলের মাল, ক্যারেপসুলের মাল। হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, এই নিচেরটা তিনশো টাকা।
এই মালটা তিনশো টাকা। হ্যাঁ তিনশো টাকা, এগুলো তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ,
আবার মাঝখানে মালা দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ। জি, ও বড়গুলো তিনশো।
আবার
আপনি ধরেন, হ্যাঁ আপনার কথা কোন, হ্যাঁ আপনি দেখেন এখন কথা হইতেছে, বলেন।
এ মালটা আবার হচ্ছে আপনার দুই, হ্যাঁ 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 দুশো দশ টাকা, দুশো দশ টাকা।
হুম,
এ মালটা হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা। এটা দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা। এ মালটা হচ্ছে আপনার দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা। বেল মালটা দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো।
হ্যাঁ আপনি আপনার মতো করে দেখেন,
কারসুরি মাল আছে আপনার, এই যে এখানে কারসুরি মাল, কারসুরি মালটা হচ্ছে আপনার দুশো ষাট টাকা, একত্রিশশো টাকা পড়ে। আবার এই যে এই মালটা দেখেন, এই মালটা অনেক সফট সুইং সুইং মাল, এই মালটা হচ্ছে আপনার দুশো পঁচিশ টাকা। দুশো পঁচিশ টাকার মধ্যে আপনার আট থেকে দশটা মডেল আছে। দেখেন এই যে একটা মাল দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা, এটা দুশো পঁচিশ টাকা। যে এটা তলের মালটা, এ মালটা দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকা। এই মালটা আবার একটু কম আছে, এই মালটা হচ্ছে দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা। যে এই মালটা, এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে দুশো পঁয়ত্রিশ টাকা। ভিতরে একটা মাল আছে, এই যে মালটা, এই মালটা দুশো টাকা, দুশো। রাজধানী যে মালগুলো রাজধানী ব্র্যান্ডের দুশো পঁচিশ টাকার মধ্যে দেন এই মালগুলি দেখেন, দুশো দুশো পঁচিশ টাকা, দুশো দুশো পঁচিশ টাকা। ক্যামেরা তো নাই ভাই।
কন্টিনিউ করেন, না না অসুবিধা নাই, এটা আপনি একটু ধরলেই হবে, আঙ্গুল একটু টাচ করবেন।
ও আচ্ছা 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 আচ্ছা, দুশো পঁচিশ টাকা। এই মালটা দেখেন পিও সোলের মাল, এই যে পিও সোলের মাল, এটা হচ্ছে দুইশো দুশো পনেরো টাকা, ছাব্বিশশো টাকা পরে।
রেকর্ড হইতেছে, রেকর্ড হচ্ছে।
সাদা সোলের মাল উনিশশো টাকা, এটা হচ্ছে উনিশশো টাকা। এ মালটা বাইশশো টাকা, একশো পঁচাশি টাকা, বাইশশো টাকা। এটা আবার একশো পঁচাশি টাকা, বাইশশো টাকা। এগুলো সাতাইশশো টাকা, রাজধানী রাইসের মাল সাতাইশশো টাকা। এই মালটা দেখেন পাথরের একটা মাল, এই মালটা হচ্ছে আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা হলে দুশো চল্লিশ টাকা পড়ে।
স্ক্রিনটা অফ হলে একটু টাচ করেন।
সাদা মাল, হ্যাঁ রাইট রাইট রাইট। এই মালটা দেখেন সাদা মাল দেড়শো টাকা। এই মালটা দেখেন একশো নব্বই টাকা, এটা একশো দুশো পঁচিশ টাকা। স্টোনের মাল যেটা, এটা হচ্ছে দুশো পঁচিশ টাকা। আবার রাজধানীর এই মালটা অনেক সুন্দর একটা মাল, দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ, অনেক সুন্দর একটা মাল, দুশো পঁচিশ টাকা। এই মালটা দুশো পঁচিশ টাকা। এই গরু মাল এগুলো হচ্ছে আপনার একশো নব্বই টাকা। তো ওভারসাইজের মাল আছে, ওভারসাইজের মালগুলা, ওভারসাইজের মালগুলো একশো টাকা, একশো টাকা।